বিরিয়ানি মানেই নাকি দাদা বৌদির বিরিয়ানি, আর আমাদের অ্যাভেঞ্জার্সের টিম আজকে গেছিল সেটাই দেখতে। এটা সত্যি না মিথ্যে? এদের দুজনকে আমি জিজ্ঞাসা করলাম যে বিরিয়ানিটা কে বানায়। এরা নিজেদের মধ্যেই একটু গল্পে ব্যস্ত ছিল। কেউ একজন আমাকে বলল বিরিয়ানিটা এখন কারিগর বানায়। আমি বললাম, ভাই নামটা বদলে ফেল, দাদা বৌদির বিরিয়ানির জায়গায় কারিগরের বিরিয়ানি নাম দিয়ে দে। যাই হোক, এদের মেনু কার্ড দেখে তো ভাই আমার হ্যাঁ এমসিবি প্রায় পড়েই গেছিল। তারপর যা হোক করে আমি সামলে নিয়ে ক্যাপ্টেন আমেরিকাকে জিজ্ঞাসা করলাম, ক্যাপ্টেন আমেরিকা কি অর্ডার দেওয়া যায়? ক্যাপ্টেন আমেরিকা অনেক ভেবে চিনতে বলল, বাজেট তো কম, আমরা তো ফ্রিকেই পৃথিবীকে বাঁচাই, তাহলে সস্তারই কিছু খাওয়া যাক। আমি বললাম, ঠিক বলেছ, তাহলে অর্ডার করে দাও। ক্যাপ্টেন আমেরিকাও উল্টে মেনু কার্ড দেখে শেষে নিজেদের পছন্দ মতো চিকেন বিরিয়ানি অর্ডার করে দিল। আর এই দেখুন, ক্যাপ্টেন আমেরিকা নিজের কপালে হাত দিয়ে চিন্তা করছিল পয়সা কোত্থেকে দেবো। থরকে দেখুন মোবাইলে ও অ্যাসগার্ডে সমানে ফোন করে ওর মাকে জিজ্ঞাসা করছিল, মা বিরিয়ানি খাবো কি খাবো না, কারণ আমার ওয়েট একটু ওভারওয়েট হয়ে গেছে। ক্যাপ্টেন আমেরিকা চিন্তায় ছিল যে কি করে পেমেন্ট হবে, আমরা তো ফ্রিতেই দুনিয়াকে বাঁচাচ্ছি। আর এই দেখুন বাচ্চা স্পাইডারম্যান, ও ফোন ঘাঁটতেই ব্যস্ত। শেষে দেখলেন আয়রন ম্যানকে। বিন্দাস, কোনো ব্যাপার না, আয়রন ম্যান জানে পয়সাগুলো এরাই দেবে, আমার পকেট থেকে কিছু খসার নেই, তাই আমি খুব খুশি। দাদা বৌদির রেস্টুরেন্ট আজকে কি হলো আগে দেখতে থাকুন। শেষে এক প্লেট বিরিয়ানি আয়রন ম্যান মানে আমার সামনে এলো। এই বিরিয়ানিটার কোয়ান্টিটি ছিল এতটাই বেশি যে আমাদের পাড়ার বেড়ালগুলো তো ডিঙাতেই পারবে না। লালু ভুলু পল্টু কল্টু যেই হোক, কেউ এই বিরিয়ানিটা ডিঙিয়ে যেতে পারবে না, এত হিউজ কোয়ান্টিটি। আলুটা তুলোর মতো নরম ছিল আর ভিতরে ততটাই সফট, ততটাই টেস্টি ছিল। চিকেনের পুরো একটা হোল লেগ পিস সার্ভ করা হয়, হাত দিয়ে ধরার সঙ্গে সঙ্গে সেটা ছেড়ে যায় আপনার হাতে, এতটাই নরম। বিরিয়ানির একটা আলাদা লেভেল আমরা খুঁজে পেলাম এই দাদা বৌদি রেস্টুরেন্ট সোদপুরে। এর চেয়ে ভালো বিরিয়ানি আমি তো ভাই আগে কোনো দিন খাইনি। আরসালান, মোগল দরবার, হাজি বিরিয়ানি, আর আরও কলকাতার যত স্ট্রিট বিরিয়ানি আছে আমি ট্রাই করেছি, কিন্তু এর চেয়ে ভালো বিরিয়ানি আমার কখনো লাগেনি পার্সোনালি। যদিও আমরা কলকাতায় একটু কমই আসি, আমাদের অ্যাভেঞ্জার্সের টিম সমানে আমেরিকার আকাশেই উড়তে থাকে, কিন্তু আজ যখন সুযোগ পেয়েছি এই বিরিয়ানি খাওয়ার, তো কোনো মতে ছাড়া যাবে না। আর একটা কথা, Sodepur, you lovely people, too good people, we love you North Kolkata, we love you. South কলকাতায় আমরা যারা থাকি তারা নর্থ কলকাতা সম্পর্কে খুব কমই জানি, কিন্তু এখানের মানুষ, এখানের পরিবেশ, এখানের খাবার অসাধারণ, এক কথায় অনবদ্য। আমরা বাঙালি অ্যাভেঞ্জার্সের টিম আপনাদের প্রতি খুবই কৃতজ্ঞ যে এত ভালো একটা দোকান নর্থ কলকাতায় আছে। আমাদের পক্ষে হয়তো ওখানে গিয়ে খুব কম সময়ই এই বিরিয়ানিটা টেস্ট করা সম্ভব, কিন্তু আমরা অ্যাভেঞ্জার্সরা কথা দিচ্ছি যখনই সুযোগ পাবো এখানে যাব। Love you Sodepur, love you the people of Sodepur, you are too good, you are too lovely people. Thank you, thank you for the lovely biryani I have ever tried. Thank you.